নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, সকালে সমস্ত কাজকর্ম সেরে উঠেছি বেশ সকালে, 7টার আগেই উঠেছি। তাই সকালবেলা উঠেই তো আমার ঘন্টাখানিকের extra কাজ থাকে, যেমন প্রাণায়াম করে ওঠা, বাইরের দরজা খোলা, সিঁড়ির সামনে ঝাড় দেওয়া, জলের ছিটা দেওয়া, গাছগুলোতে জল দেওয়া, পায়রাকে চাল দেওয়া, এগুলো সমস্ত কিছু করতে করতে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। তাই ছোলার ডালটা ভিজে আধা ঘন্টা ভিজানো থাকাতে দেখি ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেলো। তাই আজকে ডালটাকে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে, টমেটো দিয়ে ডালটাকে সম্বার দিলাম। তো একটু এইভাবে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে করলে তাহলে আর উমা কিছু চিল্লাবে না, কিন্তু নিরামিষ ডাল করলে ও খেতে যাবে না, আর চিল্লাচিল্লি করবে। সেই জন্য আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে শুক্র শনি দুদিন তো নিরামিষই চলে, সেই জন্য আজকে পেঁয়াজে করলাম। তাই সকালবেলা জলখাবারে আজকে ছোলার ডাল আর পরোটা করে দিয়েছি। আর এখানে ওর টিফিনটাকে আগে ভরে দিয়ে দিই, তারপরে আমার নিজের খাবার দাবারটা নেবো। আজকে দুপুরে রান্নার অতটা ঝামেলা নেই, ও উমা এসে কালকে রাত্রে খায়নি, তাই কালকে রাত্রের সমস্ত মোচার তরকারি, মাছের ঝোল সবই রয়ে গেছে। তাই আজকে আর রান্না তেমন একটা কিছু করব না, ওগুলাকে একটু গরম করে নেবো। আজকে extra অনেক কাজ রয়েছে, এগুলোকে সকালবেলা ঘুমের থেকে উঠে আগে মনে করে নিয়েছি। আমার নিজের জলখাবারটা নিয়ে বসে পড়লাম। এবার খেয়ে দিয়ে উঠে একে একে আমার extra কাজগুলো এখন করবো। আগে দইয়ের ভাঁড় বার করলাম, পুরানো দুধ ছিল আগের, এই দুধটাকে গরম করে ভাতটাতে দিয়ে দিলাম। তো এই দইটা বসিয়ে দিলাম আগে একটু জল দিয়ে। এটা দুপুরবেলা 2টো 3টার মধ্যে দইটা সুন্দর বসে যাবে। আবার দুধ এনে রেখেছে, দুধগুলো এখন আবার একসাথে দুটো প্যাকেট, মানে একটা প্যাকেটে হাফ লিটার, দুটো প্যাকেটে 1 লিটার দুধ একবারে জাল দিয়ে রাখলাম। আর দুধের মালাইটাকে বার করে রেখেছি, এটা একদম বরফে জমে আছে, মোটামুটি এখানে আধা কেজির ওপরে মালাই হবে। ভেবেছি আজকে যে হয়তো রান্নার ঝামেলা নেই, আজকে মালাইটাকে দিয়ে ঘিটা বানিয়ে রেখে দিই, এক ফোঁটাও ঘি নেই ঘরে। আর দুধ বসালে পড়বে না, এ আমার ভাগ্যে নেই। যে কোনো দিন এরকম হয় না যে আমার গ্যাসের স্টিকগুলোকে না মুছে পরিষ্কার করে আমার চলে, দুধ বসালে আমার পড়বে, আর এ যা চিরসত্য কথা, কোনো কিছু নেই। যাক, এদিকে মালাইগুলোকে একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর এদিকে স্নান টান করে এসে এদিকে ভাতও বসিয়ে দিলাম। তাই স্নান টান সমস্ত সেরে এসে একদিকে ভাত আর একদিকে শুনলাম। দেখুন দইটা এখন কটা বাজে, 1:30 বাজে। দইটা কি সুন্দরভাবে বসে গেছে, একেবারে জল নেই। দাঁড়ানটাকে একটু ফ্রিজে রেখে আসি। এখানে মালাইগুলো সুন্দর বেশ ফুটে উঠেছে, আর ওদিকে ভাতটাও হয়ে এসছে। এখন দুটোর মধ্যে ভাতটাও হয়ে যাবে, ঘিটাও হয়ে যাবে। ঘিটা রাখা থাকলো, ঠান্ডা করে তারপরে ঢালবো। ততক্ষণে আমি খেয়ে সুন্দর, দেখুন কি সুন্দর ঘি ছেড়ে দিয়েছি। আর এই ঘিটাতে এক ছিটে ফোঁটা অ্যাসিড হয় না। এমনি বাইরের ঘিগুলো খেলে যেমন গলা বুক এমনভাবে জ্বালা পোড়া করে। তাই সমস্ত রান্নাবান্না সব তরকারি বার করে রেখেছি। একটু গরম গরম ঘি মোচার সাথে নিয়ে নিলাম নিজেও। এখন খেতে বসবো, খেয়ে দিয়ে উঠে তারপরে আবার তো আছেই রোজকার মতো টিউশনের দিকে যাওয়া। এখানে আজকে আইটেম সেই মোচা রয়েছে, ছোলার ডাল রয়েছে, যা যা রয়েছে সব একসাথে নিয়ে বসে পড়লাম। খেয়ে দিয়ে উঠে দেখুন ঘিটাকে কি সুন্দর হয়েছে, মোটামুটি 250 গ্রামের মতো ঘি হয়েছে। যাই হোক, আমার এক মাস চলে যাবে। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। আবার দেখা হবে পরে একটা ব্লগে। যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।